বিশ বছর আগের কথা। তখন আমি বঙ্গবাসী স্কুলে মাস্টারি করি। পাঁচ বছরে পনেরোটি বাসা বদলিয়েছি, তবে এবার যে বাসাটির সন্ধান পেয়েছি সেটি ভারী সুন্দর। চার কামরাওয়ালা দেওয়াল তোলা একটা বাড়ি। সামনে ছেলে মেয়েদের খেলাধুলা করার একটা পার্ক রয়েছে। ভাড়া মাসিক চল্লিশ টাকা মাত্র। স্কুল মাস্টারের পক্ষে ভাড়াটা একটু বেশি হলেও বাড়ি হিসেবে আদৌ বেশি নয়। এমন বাড়ি অনেক তপস্যায় মেলে। বাড়ি দেখে মা তো খুশি হলেনই, সাথে ছেলে মেয়েরা মহা খুশি। মনে হলো এতদিনে বাসার সমস্যাটা সমাধান হলো। মধ্য কলকাতায় ছোট এমন একটা বাড়ি সত্যি দুর্লভ। দু তিন মাস অন্তর অন্তর বাসা বদল করতে করতে হয়রান হয়ে গেছি। ভাড়াটা একটু বেশি হলো। এবার নির্ঝঞ্ঝাট, বাড়িওয়ালা থাকে কিছুটা দূরে, অন্য কোনো ভাড়াটের ঝামেলাও নেই। পরিবারের সকলেই একটু হাঁপ ছেড়ে বাঁচবে। সেদিন ছিল রবিবার। ছেলেরা পার্কে খেলছে, আমি বাইরের ঘরে বসে কি একটা লিখছি। এমন সময় বাড়ির ভেতর থেকে একটা কান্নার সুর ভেসে আসে কানে। মেয়ে ছেলের কান্না। ভিতরে গিয়ে দেখি একটি বিধবা বউ তার দুটো ছেলেকে নিয়ে বেড়াতে এসে নিচের বারান্দায় বসে কান্না জুড়ে দিয়েছে। আমার মা সেখানে দাঁড়িয়ে তাকে কি যেন বলতে চেষ্টা করছেন। বিধবার স্বামী অনেক আশা করে বাড়িটি তৈরি করেছিলেন, কিন্তু ভোগ করতে পারেননি। দেনার দায়ে বাড়িটি বন্ধক রাখতে হয় তাদের। পরে কর্তার রোগে ধরে, দু এক মাসের মধ্যে তিনি মারা যান। তার কত সাধের বাড়ি, কার বাড়ি আজকে ভোগ করে। মা তাকে অনেক করে বোঝালেন, সংসারের অনিত্যতার সম্বন্ধে ছোটখাটো একটা বক্তৃতা দিয়ে দিলেন। তার ছেলে মেয়ের হাতে সামান্য কিছু মিষ্টি এনিয়ে দিলেন। যাই হোক, অনেক সময় কাটিয়ে বিধবা চোখ মুছতে মুছতে একটা দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে চলে গেলেন। আমিও হাঁপ ছেড়ে বাইরের ঘরে এসে বসলাম।
মনটা খারাপ হয়ে গেল। খুব ছোট হলেও বাড়িটা সত্যি সুন্দর। এত অল্প জায়গার মধ্যে বোধহয় এক কাটাও হবে না। এমন সুন্দর একটা বাড়ি বানাতে ভদ্রলোককে বেশ মাথা খাটাতে হয়েছে। শুনেছিলাম ভদ্রলোকটা নাকি নিজেই কন্ট্রাক্টর ছিলেন, তাই পেরেছেন। ভাবতে ভাবতে খাকি প্যান্ট পরা হেড মাথায় একটা কন্ট্রাক্টরের ছবি আমার মনের পর্দায় ভেসে উঠল, যেন তিনি বাড়ির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। মনে পড়ল বিধবাটির কথা, তার কত সাধের বাড়ি। নতুন বাড়িতে দশ পনেরো দিন কেটে গেছে। একটা জরুরি কাজে শহর ছেড়ে দু একদিনের জন্য বাইরে যেতে হবে। সকালেই সামান্য কিছু জলযোগ সেরে ঘর থেকে বেরোতে যাচ্ছি, এমন সময় পিঠে কে যেন সজোরে একটা ধাক্কা দিয়ে বলে উঠল, যা বেরিয়ে যা, আর আসবি নে। হুমড়ি খেয়ে আমি সামনের দরজায় রেলিং ধরে ফেললাম। মা বলে উঠলেন, কি হলো রে, হোঁচট খেলি বুঝি? বাধা পড়লে একটু বসে যা। আমি বললাম, হোঁচট খাইনি, কে যেন ধাক্কা দিল। শহর ছেড়ে কিছু দূর যেতে না যেতেই বেশ কম্পন দিয়ে জ্বর চলে আসলো। কাজে বাধ্য হয়ে ফিরে আসতে হলো আমাকে। বাসায় ফিরে এসে একেবারে বেহুশ হয়ে পড়লাম। সে অজ্ঞান অবস্থায় মনে হলো কে যেন বলছে, বাড়িটা খুব সুন্দর, দেখিস না, দাঁড়া তোর চোখের মাথা খেয়ে দিচ্ছি। পরের দিন সকালবেলা জ্বরটা অনেকটাই কমে গেল, কিন্তু চোখে ভীষণ যন্ত্রণা, চোখ আর মেলতে পারি না। জোর করে মেললে হুড়হুড় করে জল আসে, তখনই বন্ধ করে ফেলতে হয়। সকলে মনে করলো আমার বোধহয় ঠান্ডা লেগে চোখ উঠেছে। বরিক জল দিয়ে চোখ ধোয়া সমানেই চলতে থাকলো, কিন্তু তিন চার দিন ধরে বেশ কিছু উপশম দেখা গেল না। অবস্থা একই প্রকার রইল। সকলে চিন্তিত হয়ে পড়লেন। আজ আমার অসুখের পঞ্চম রাত্রি, প্রায় দেড়টা বেজে গেছে। এমন সময় মা চেঁচিয়ে উঠলেন, খোকা একবার উঠত। পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেলেও মার কাছে তখনও আমি খোকাই ছিলাম।
চোখের যন্ত্রণায় ঘুম আমার একরূপ ছিল না বললেই হয়। মার ডাকে তখনই সাড়া দিয়ে দরজা খুলে বাইরে এলাম। স্ত্রী উঠে ঘর ও বারান্দা ইলেকট্রিকের আলোটা জ্বেলে দিল। জিজ্ঞেস করলাম, মা কি হয়েছে, ব্যাপারটা কি? চোখ দুটোকে কোনো রকমে তুলে মার দিকে তাকিয়ে দেখি চোখ তার কপালে উঠে গেছে, তিনি ভয়ে কাঁপছেন। আমার স্ত্রী মাকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করলেন, কি হয়েছে মা, অমন করছেন কেন? মা শুধু আঙুল দিয়ে একটা কিছু দেখিয়ে দিলেন। আমরা সেদিকে কিছুই দেখতে পারলাম না। বাড়ির সকলেই তখন উঠে পড়েছে। চারিদিকে আলো জ্বালিয়ে দেওয়া হলো, তবু কিছু দেখা গেল না। মাকে ধরে ঘরে নিয়ে যাওয়া হলো। চোখে মুখে জলে ঝাপটা দিতে দিতে কিছু সময় পর তিনি যেন সঙ্গীত ফিরে পেলেন। তখন একটু একটু করে সব কথা বললেন। ঘুম থেকে উঠে আলো না জ্বেলে তিনি বাইরে বেরিয়ে এসেছিলেন। বাইরে এসে দেখেন বারান্দায় হাফ প্যান্ট পরা হ্যাট মাথায় একটা লোক ঘরের জানলার দিকে কি যেন দেখছিল। দৃষ্টি তার আমার ঘরের মধ্যে। মা তখন বলে উঠলেন, কে কে ওখানে দাঁড়িয়ে? হ্যাট মাথায় লোকটি তখন কেমন কটমট করে মার দিকে ফিরে তাকালো। তখন মা ভয় পেয়ে খোকা খোকা বলে চিল্লিয়ে ওঠেন। মুখে আমি বললাম, নিশ্চয় কোনো চোর হবে, পাইপ টাইপ হয়তো নিয়ে পালিয়ে যাচ্ছিল। মনের ভেতরে কিন্তু ভেসে উঠল সেই কন্ট্রাক্টরের ছবি। মা আমার কথা বিশ্বাস করলেন না। তিনি বলতে লাগলেন, তোরা এ বাড়ি ছেড়ে দে, ভালো বাড়িতে আমার দরকার নেই। আমার মন আর কিছুতেই ভালো নিচ্ছে না। অনেক করে মাকে বুঝিয়ে আমি আমার ঘরে ফিরে এলাম। সমস্ত রাত্রি বাড়ির আলো জ্বালিয়ে রাখা হলো। মার কাছে রইল আমার ছোট ভাই আর বিধবা বোনটি। সেই রাত্রেই মা প্রবল জোরে আক্রান্ত হলেন। ডাক্তার ডাকা হলো, চিকিৎসা যথাসাধ্য করা হলো, কিন্তু মাকে ধরে রাখা গেল না। তিন দিনের দিন সকালে আমাদেরকে ছেড়ে চলে যান।
মৃত্যুর কিছু সময় আগে মা একবার আমার গলা জড়িয়ে ধরে বললেন, আমার জন্য তুই এত করছিস কেন? আমার সময় হয়েছে, ডাক এসেছে, আমি চলে যাচ্ছি। তোরা কিন্তু আর এই বাড়িতে থাকিস নে। যত তাড়াতাড়ি সম্ভব এই বাড়ি ছেড়ে চলে যা অন্য জায়গায়। মার শেষ আশীর্বাদ পেলাম, কিন্তু মাকে ফিরে পেলাম না। সারা জীবনের জন্য তাকে হারালাম। তেরো দিনের মধ্যে মার শেষকৃত্য শেষ হলো। তবে একটা জিনিস বলতে ভুলে গেছি, আমাদের নতুন বাসার পাঁচিলের গায়ে একটা দরজা ছিল। সেটি খুললে কলকাতার সে সময়ের মেয়র নির্মল চন্দ্র মহাশয়ের বাড়ি যাওয়া যেত। চন্দ্র মহাশয়ের সঙ্গে পূর্ব থেকে আমার জানাশোনা ছিল। মার মৃত্যুর দিন থেকে শুরু করে শেষকৃত্য পর্যন্ত চন্দ্র মহাশয় আর তার স্ত্রী সব কিছু দেখাশোনা করেছে আমাদের। তবে নির্মলচন্দ্রও আমার একটা ডাক্তার ভাইয়ের চিঠি নিয়ে উড স্ট্রিটে সে সময়ের সুবিখ্যাত চক্ষু চিকিৎসক সুনীল মুখার্জির বাড়িতে যান। তিনি আমার চোখ পরীক্ষা করে বললেন, আর কিছু নয়, দুটো চোখের মনির উপর দুটো বসন্ত হয়েছে। আর কিছুদিন দেরি করলেই চোখ দুটো একেবারে নষ্ট হয়ে যেত আমার। কি ভয়ানক। যাই হোক, তিনি একটা মলম আর কয়েকটা ওষুধ দিয়েছিলেন। মাসখানেক নিয়মিত প্রয়োগ করায় চোখ আমার ভালো হয়ে যায়। সুনীল মুখার্জির চিকিৎসায় সারলেও আমি মনে করি নিজের জীবন দিয়ে মা আমাকে বাঁচিয়ে দিয়ে গেছেন। মার মৃত্যুর পনেরো দিন কেটে গেছে। মামুনির কাছে সব কথা আমরা খুলে বলেছি। তিনিও বললেন এ অবস্থায় আমাদের এই বাড়ি ছেড়ে চলে যাওয়া উচিত। আর একটা নতুন বাসাও দেখা হয়ে গেছে আমাদের। কাল সকালেই আমরা চলে যাব। রাত দশটা পর্যন্ত মামুনি আমাদের সঙ্গে গল্প গুজব করে চলে গেছেন। আজ রাত্রিতে সকলে আমরা একটা ঘরে আছি। জিনিসপত্র সব গোছানো হয়ে গেছে। রাতটা কাটলে হয়। অবশিষ্ট আমাদের প্রাণকটি নিয়ে ভালোভাবে বেরোতে পারলে বাঁচি। আকাশে মেঘ করেছে, কেমন একটা গুমোট গরম পড়েছে। ছেলেরা ছাড়া আমাদের কারোর চোখে নিদ্রা নেই। রাত দুটো হলো বোধহয়। এমন সময় ছাদের উপর থেকে একটা উচ্চ হাসির স্বর ভেসে এলো।
চিৎকার করে আমার স্ত্রী আমাকে জড়িয়ে ধরল। শহর নিশুতি, একবার মেঘের ডাক শোনা গেল, বোধহয় বৃষ্টি হবে। রাতটা কাটলে হয়, কাল সকালে আমরা চলে যাব।